আমরা দেখতে পাচ্ছি এখানে যারাই ক্ষমতায় আসবে তারাই চুরি করবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা একুশে টিভি অনলাইন পোর্টাল থেকে একটি নিউজ পড়ে আপনাদের সাথে শেয়ার করব এবং প্রধান প্রধান যে শিরোনামগুলো এগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখি শিরোনামগুলো কি লিখেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ডেঙ্গুতে আরও 5 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি 636 জন। তারপরে লিখছে 45তম বিসিএসে উত্তীর্ণ 208 জনের মৌখিক পরীক্ষার সময়সূচি। তারপরে আছে প্রকাশ। তারপরে আছে মাহমুদুর রহমানের জবানবন্দি, সব ধরনের মানবতা বিরোধী অপরাধ করছে শেখ হাসিনা। তারপরে আছে হাসপাতাল থেকে ছাড়পত্র পেলেন নুরুল হক নূর। পদ্মা সেতুতে চালু হলো স্বয়ংক্রিয় টোল পদ্ধতি। পলাতক 7 পুলিশ কর্মকর্তার পদক প্রত্যাহার। ভারতে 1200 টন ও মধ্যপ্রাচ্যে 11,000 টন ইলিশ পাঠানো হবে উপদেষ্টা। 48 জেলায় বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, দৈনিক ভাতা পাবেন 200। ভাঙ্গা উপজেলা পরিষদ ও থানায় হামলা ভাঙচুর। তারপর তরুণরা স্বয়ংক্রিয় থাকলে কোনো সমস্যাই অমীমাংসিত থাকতে পারে না। কয়েকটি দলের সাথে জামাতের যোগ কর্মসূচি ঘোষণা। তারপর হচ্ছে পুলিশের 62 কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে বদলি। তারপরে আমরা মূল যে টপিকসটা নিয়ে আলোচনা করার জন্য ভিডিওটি করা সেটিতে চলে যাব। আমরা একদম বিনোদনে যাব। এই যে আমরা বিনোদন পেজে গিয়ে দেখতে পাচ্ছি যারাই ক্ষমতায় আসবে তারাই চুরি করবে। এই যেটাতে ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে যারাই ক্ষমতায় আসবে তারাই চুরি করবে। প্রকাশিত হয়েছে নিউজটি 24 আগস্ট 2025, 24 আগস্ট 2025-এ নিউজটি হয়েছিল। তাই আমরা কি লিখি, শিরোনামটি হচ্ছে বাংলাদেশের, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের দেশে যারাই ক্ষমতায় আসবে তারাই চুরি করবে বলে মন্তব্য করেছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিক আয়োজিত কথায় কথায় বহুদূর শিরোনামের একটি অনুষ্ঠানে এসব কথা বলেন ফারিয়া। কথাগুলো কিন্তু মানে মিথ্যাও না, কথাগুলো উড়িয়ে দেওয়ার মতোও না, কথাটা কিন্তু যথাযথ যৌক্তিকতা আছে। শবনম ফারিয়া বলেন, আমাদের দেশে যারাই ক্ষমতা আসবে তারাই চুরি করবে। আমি চাই এমন কেউ ক্ষমতায় আসুক যারা একটু রয়ে শয়ে চুরি করুক, চুরি করবেই আমি জানি, মানে চুরি করবে না এটা হবে না আমাদের দেশে, এটা আমাদের রক্তে নেই। সত্যিকার অর্থে কিন্তু আমরা হচ্ছি রিফিউজির জাতি, অসম্ভব থার্ড ক্লাস পৃথিবীর বুকে জাতি। আমরা রাষ্ট্রীয় ক্ষমতা যারাই যাব তারাই চুরি করবো, এটাই বাস্তবতা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।